Hello and welcome to a new video. আজকে মহামান্য হাইকোর্টে primary TET 2017 TET 2022 প্রশ্নমূল মামলার শুনানি ছিল এবং এক্সপার্টের যে রিপোর্ট, সেই রিপোর্ট খতিয়ে দেখে এবং সেই রিপোর্ট সংক্রান্ত ব্যাপারে আজকে কোন টেটের জন্য কত নম্বর বাড়বে এবং আদৌ বাড়বে কিনা সেই সংক্রান্ত ব্যাপার জানা যাবে, এমন একটা ব্যাপার ছিল। তো আজকে মহামান্য আদালতে কি হয়েছে সেটা আমরা আগেই জানিয়েছি সংক্ষিপ্ত আকারে, এবং আমরা যোগাযোগ করেছিলাম অ্যাডভোকেট আলী হাসান আলমগীর স্যারের সাথে। তিনি কি বললেন, কোর্টের ভেতরের কথা বললেন, এক্স্যাক্টলি কি হয়েছে না হয়েছে, ওয়েবসাইটে আপলোড নিয়ে সমস্ত রকম ব্যাপারটা আপনারা জানতে পারবেন। দেরি না করে শুরু করা যায়। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলো পেতে কোনো অসুবিধা হবে না। দেখতে থাকুন, দেখার পর ভিডিওটি লাইক এবং সবার সাথে শেয়ার করে দেবেন। নমস্কার sir, update master YouTube channel থেকে বলছি। আজকে মহামান্য হাইকোর্টে প্রশ্নভুল মামলা কি হলো, অর্থাৎ এক্স্যাক্ট আপডেটটা কি, যদি একটু আমাদের বলেন।
আজকে যেটা আপডেট সেটা হচ্ছে যে 17-র ক্ষেত্রে এক্সপার্ট ওপিনিয়ন বলছে যে একটা প্রশ্নের ক্ষেত্রে সবকটা অপশনই ভুল, অর্থাৎ ওটা নাম্বার সবাই পাবে। 22-এর ক্ষেত্রে এক্সপার্ট ওপিনিয়ন বলছে, মানে 22-এর ক্ষেত্রে কিন্তু একটা এক্সপার্ট নয়, অনেক কটা এক্সপার্ট ছিল, তাদের বক্তব্য মানে সাবজেক্ট ভিত্তিক এক্সপার্ট সেটা, তাদের বক্তব্য কোনো প্রশ্ন বা কোনো উত্তর ভুল নয়। এবার আমরা দুটোর ক্ষেত্রেই এক্সপার্টের কপিগুলো চাইছিলাম, কিন্তু কোর্ট সেটা দেয়নি। কোর্ট কারণ বোর্ডকে বলেছে এগুলো ওয়েবসাইটে আপলোড করতে। তো আমরা চাইছিলাম যে মামলাগুলো তাহলে শুনানি ওয়েবসাইটে আপলোড করুক, আমরা দেখে আসি, তারপরে শুনানিটা হোক, সেটা আমাদের জন্য কনভিনিয়েন্ট হতো। কিন্তু কোর্ট তাতে কর্ণপাত করেননি। কোর্ট মামলাগুলো মানে 17 নয় 22-এর মামলাগুলোকে যেগুলো ছিল আজকে সেগুলো ডিসপোজ অফ করে দিয়েছে। আর সিমিলার মামলা যেগুলো আছে এই প্রশ্নভুলের সাবজেক্টের ওপরে সেগুলোকে শুক্রবার দিন রেখেছে। আর 17-র ক্ষেত্রে ওই একটা নাম্বার যেটা সেটা কিন্তু সবাই পাবে, ওটা কোর্ট যেটা বলে যারা আনসাকসেসফুল, যারা নাম্বারটা পায়নি তারা পাবে। এবার কেউ যদি ওটা পেয়ে কোয়ালিফাই করে তাহলে তাকে এরা রিক্রুটমেন্টে বসতে দেবে।